একটা জঙ্গলে বাস করত একটা চালাক শিয়াল। সে সবসময় ক্ষুধার্ত থাকত এবং পাশের গ্রামে ছিল একটি মুরগির খামার। সে সবসময় পরিকল্পনা করত কিভাবে মুরগি খাওয়া যায়। সে একদিন মুরগির খামারের দিকে আসলো।
আমি বেটা খিদাই মরছি, আর এদিকে দেখো খামারে তরতাজা মুরগি হেঁটে বেড়াচ্ছে। যেভাবেই হোক মুরগিকে বোকা বানিয়ে আমাকে একটা খেতেই হবে।
শিয়াল মনে মনে পরিকল্পনা করে রাতে এসে মুরগির সঙ্গে বন্ধুত্ব করতে হবে। তারপর একদিন রাতে শিয়াল আসে মুরগির খামারের দিকে।
কি হে মুরগি, তুমি কেমন আছো? শরীর টরীর ঠিক আছে তো তোমার? কেমন আছে সেটা জেনে তোমার কি লাভ? তুমি তো সবসময় আমাকে খেতে চাও, তোমার ধান্দা ভালো না, মতলবটা কি তোমার? আরে না, তুমি অযথাই আমাকে খারাপ ভাবছো। আমি ভাবলাম আমার তো কোনো বন্ধু নেই, তাই তোমার সঙ্গে একটু গল্প সল্প করি। আর এই বন্দি জীবন দেখে আমার বড়ই মায়া লাগে। একটু জঙ্গলে ঘুরে বেড়াবো, কোথায় ঘুরে ঘুরে সব জঙ্গল দেখব, তা না, তুমি খামারের মধ্যে সারাক্ষণ বন্দি থাকো।
<laughs> আমাকে হাসালে। আমি এখানে ভালোই আছি, তুমি যতই যাই বলো না কেন আমি তোমার সঙ্গে বন্ধুত্ব করব না।
না বন্ধু, তুমি আমাকে ভুল ভাবছো। আমি আসলে ওই মতলবে তোমার এখানে আসিনি। আমার এখন বয়স হয়েছে, আমি চাই বাকি জীবনটা অন্যের সেবা করতে। তুমি ভেবে দেখো, তুমি ডিম দাও, তোমার মালিক সেটা বিক্রি করে টাকা পায়, বিনিময়ে তুমি কিছুই পাও না।
কে বলেছে তোমাকে আমি এখানে ভালো নেই? আমি তো এখানে ভালোই আছি, মালিক আমার অনেক যত্ন নেয়। তাছাড়া জঙ্গল ঘোরার শখ তো আমারও আছে, কিন্তু কি করব, জঙ্গলে তো অনেক বিপদ।
তুমি কোনো চিন্তা করো না বন্ধু, আমি থাকতে তোমার কোনো ভরসাই নেই, এই মানে তোমার কোনো চিন্তাই নেই, আমি তোমাকে পাহারা দিব।
কিন্তু বন্ধু, আমার মালিক জানতে পারলে আমাকে খুব মারধর করবে। মালিক চাই না আমি এখান থেকে বেরোয় জঙ্গলে যাই।
তুমি কোনো চিন্তা করো না বন্ধু, তোমার মালিক জানতে পারবে না, তার আগেই আমরা জঙ্গল ঘুরে আবার ফিরে আসব। তুমি তো আমাকে বিশ্বাসই করতে পারছো না। এই তো কিছুদিন আগেই একটা খরগোশকে নিয়ে জঙ্গল ঘুরিয়ে দেখালাম। খরগোশ তো এখন ভালোই আছে। একটা খরগোশ আর একটা শিয়াল যদি বন্ধুত্ব হতে পারে, তোমার সঙ্গে কেন হবে না?
ওমা, তাই নাকি? আমার তো বিশ্বাসই হচ্ছে না, তুমি আর খরগোশ পুরো জঙ্গল ঘুরে বেরিয়েছো।
তোমাকে বিশ্বাস করা যায়। ঠিক আছে, আজ থেকে তুমি আর আমি বন্ধু, কিন্তু আমার মালিক আসার আগে আমাকে ফেরত দিতে হবে কিন্তু, না হলে মালিক আবার এসে আমাকে অনেক মারধর করবে।
তোমার চিন্তার কোনো কারণ নেই বন্ধু, আমি তোমার সঙ্গে আছি। তোমার মালিক আসার আগেই আমি তোমাকে খাঁচায় ফিরিয়ে দিয়ে যাব। তোমার মালিক বুঝতেই পারবে না আমরা ঘুরতে গেছিলাম।
শিয়াল মুরগিকে অনেক কিছু বুঝিয়ে সুঝিয়ে তারপর রাজি করালো। বোকা মুরগিটা শিয়ালের কথায় বিশ্বাস করে সে যাওয়ার জন্য প্রস্তুতি নিল। সে বেড়ার ফাঁক দিয়ে বেরিয়ে এসে সে রওনা হলো শিয়ালের সঙ্গে জঙ্গল ঘুরতে। সে তো আর জানে না একটু পরেই তার বিপদ আছে। কিছু দূর যাওয়ার পর শিয়াল সুযোগ পেতেই কামড়ে ধরল মুরগির গলায়।
আরে আরে, এটা কি করছো বন্ধু? তুমি না আমাকে কথা দিয়েছিলে জঙ্গল ঘুরিয়ে আমাকে আবার রেখে আসবে?
হা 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 হা, আমি বোকা দেখেছি, তোর মতো বোকা আমি কোথাও দেখিনি। তুই কি করে ভাবলি তোর সঙ্গে আমার বন্ধুত্ব হবে?
একথা বলে শিয়াল মুরগিকে নিয়ে পালিয়ে গেল জঙ্গলের দিকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন কার্টুন ভিডিও পেতে বেল বাটনটি অন করে দিন।